একটা কথা বলবো, আজকে আমরা রেস্টুরেন্টে গেছিলাম না, আজকে আমরা পাত্রী দেখতে গেছিলাম। আসলে সেটাও না, আজকে আমরা হুট করেই নাস্তা করতে গেছিলাম। তো হোটেল পঞ্চভাইয়ে গেলাম, যাবার পরে দেখি সেখানে অনেক কিছু বানাচ্ছে। এসব লোভনীয় খাবার দেখে আমাদের জিহ্বেটা যেন তর সইছিল না। আর এত খাবার যে কোনটা রেখে কোনটা খাবো। তো মনে করলাম বসি, তারপর দেখা যাক। তারপর আমাদের মেনু কার্ড নিয়ে এসে দেখানো হলো। তো আমরা সেখানে নান গ্রিল খাওয়ার চিন্তা করলেও পরে আমাদের চিন্তা মাথায় আসলো যে না, আজকে আমরা নেহারি খাবো। আর নেহারির যে ঝোল আর যা কালার, উফ মাইরি, এক্ষুনি জিভে আবার জল চলে আসছে। খাবার পর আবার মনে হচ্ছে যে খাবো। আর মিটমিট করে ভাই যেন হাসছিল, কিন্তু কিছুটা সাইলেন্ট হয়ে গেছে কেন জানেন? সের বিয়ের অভাবে উপযুক্ত একটা পাত্রী পাচ্ছি না। তারপরে খাবার সামনে রেখে কিছুক্ষণ মনোব্রত করা হয়। তার লুকটা দেখে বোঝাই যাচ্ছে যে সে মনোব্রত করছে। ভাইয়ের লুকটা দেখছেন যেন পুরোটাই তামিল হিরো। আর এর ভিতরে আমি কিছু কথা বলি, তাতে হাসির সুরে তারা খাবারের স্বাদ নিতে থাকে। এরপর খাবার শুরু হয়, সাথে গল্প। গল্প আড্ডায় আমাদের পুরো নান আর নেহারি শেষ হয়ে গেছে। আমরা বুঝতেই পারি নাই যে কোন পাশ দিয়ে আমাদের নান শেষ হচ্ছে, অর্ডার করছি আবার নতুন করে। এই গল্পের মাঝে কিন্তু একটা বড় মাপের টুইস্ট আছে, সেটা হচ্ছে পাত্রী দেখার টুইস্ট। আমরা আগামী সপ্তাহে বগুড়াতে আসছি পাত্রী দেখার জন্য। আর সেখানে শুধু এই নেহারি হইলে চলবে না, সেখানে চুন্নুর চাপ খেতে আসব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আমরা চুন্নু খাইতে খাইতে নতুন ভাবির গল্প শুনব।